অন্নপ্রাশন বাড়ির মধ্যাহ্নভোজনে প্রথমেই চলে এসেছিল শাল পাতা, তার সাথে এসেছিল ঠান্ডা ঠান্ডা চিল জল, তারপরেই পাতে পড়ে গেছিল দুইখানা পাতি লেবু, সাথে নুন ও শাক ভাজা। আর অনুষ্ঠান বাড়ির শাক ভাজা আমার বরাবরই ভীষণ পছন্দের। তারপরেই চলে এসেছিল গরম গরম ভাত। গরম গরম ভাতের সাথে এসেছিল মশালা মুগ ডাল, ধনেপাতা দেওয়া। আমি অনেকখানি ডাল নিয়েছিলাম। তার সাথে এসেছিল কুমড়ো আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা করার ঘন্ট। এই ঘন্টটা দিয়ে ডাল মাখিয়ে খেতে আমার বেশ ভালো লেগেছে। তার সাথেই পাতে পড়ে গেছিল পটল চিংড়ি। এই পটল চিংড়িটাও খেতে বেশ ভালো হয়েছিল। চিংড়ির সাইজগুলো বেশ ভালো ভালো বড় বড় ছিল। সেটা দিয়েই ভাতটা মাখিয়ে আমি খাচ্ছিলাম। আর তারপরেই পড়ে গেল চিকেনের ঝোল। আর চিকেনটাও বেশ ভালো রাঁধা হয়েছিল। আমি খাচ্ছিলাম, কিন্তু ভীষণ গরম লাগছিল, তাই ভালো করে খেয়ে উঠতে পারিনি। আর চিকেনের ঝোলটা মাখিয়ে কিন্তু পুরো ভাতটা আমি শেষ করে ফেলেছিলাম যতটা পেরেছিলাম। তারপরে কিন্তু পড়ে গেছিলো চাটনি, মিষ্টি, পাঁপড়। আমি পাঁপড়টাই নিয়েছিলাম, চাটনি আর মিষ্টিটা খেয়ে উঠতে পারিনি। আজকের জন্য এইটুকু।